সৌন্দর্য, আপনারা কেনাকাটি করতে পারেন। এটা হলো বেহালা ট্রাম ডিপো, ট্রাম ঢুকছে যে মার্কেট, ঢুকেই ডান দিকে ট্রাম ডিপো মার্কেট, প্রচুর পুরনো মার্কেট। ওটা হলো রামকৃষ্ণ টেক্সটাইলের শাড়ি। হ্যাঁ, এটা অনেক পুরনো নাম করা রামকৃষ্ণ টেক্সটাইলের শাড়ি চাদর। রাধাশ্রী, রাধাশ্রী আরেকটি বাচ্চাদের দোকান, পোশাকের দোকান। রামকৃষ্ণ টেক্সটাইল, রামকৃষ্ণর কালেকশানটা একটু বেহালায় বেশি, তাই এর দোকানে সর্বদা ভিড় থাকে। রামকৃষ্ণ টেক্সটাইল, দেখুন কত লম্বা দোকানটা। ঢাকাই মলমল, বিউটি বটিক, বাপ্তা, সব রকমের শাড়ি এখানে পাওয়া যায়। শাড়ির কালেকশান মানে রামকৃষ্ণ অ্যান্ড নিউ রামকৃষ্ণ।